Hey hello guys, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম UMP এর ঘেউ ঘেউ গানটা দিয়ে গেম প্লে করতে।
আচ্ছা।
তো ভাই আমরা কিন্তু পিকের মাঠে নেমে যাই এনিমিদের টুনটুনি খুলে নিতে। তো ভাই চলো এখান স্যান্ডিনো ক্যারেক্টারটা ছেড়ে দিয়ে UMPটা পাই কিনা দেখি। একটা টমেটো পেয়ে গেছি, ওটা কিন্তু মেরে দিলাম। এবং পিছনে একটা এনিমি, কি আরে ভাই কি লুটলো, অথচ এ তো মরলো না ভাই। সম্ভবত আমাদের ওই যে টমেটোটা মেরেছিলাম ওটাতে প্রথমে কিল আসছে। তো ভাই ভিতরে কিন্তু প্রচুর এনিমি এবং ওদের কিন্তু খুব ফাইট হচ্ছে ওখানে। তো চলো আমরা কিন্তু এবার আস্তে আস্তে একটু ভিতরে ঢুকি, কে জানে কোথা থেকে মারে আমাদেরকে। তো ভাই এখানে কিন্তু একটা ছাদ থেকে নামছে মনে হয়। ও ভাই লাখ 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 হেড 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 হেড। কি ভাই আর একটু জোর হলেই কিন্তু দিছিল প্রায়, অবশেষে ওকে কিন্তু মারলাম। ছি ভাই M10 দিয়ে তো প্রায় দিস. তো ভাই আমরা কিন্তু যদি এর কাছে মারা যেতাম তাহলে কিন্তু তোমরা এখন ছিছি কর। বাইরে কিন্তু দম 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 শব্দ হচ্ছে গাইজ। M10 চালাচ্ছে সম্ভবত 3 চিপ করে নিয়ে। তো এর সামনে যদি পড়ি আমাদের কিন্তু আর রাস্তা রাখবে না। ভাই চলো আমরা এখান থেকে গুলোটা ফাটিয়ে আগে বের হই, তারপর
শালায় কামটা করলো কি?
ভাই এতক্ষণ যে M10 এর আওয়াজ শুনতেছিলাম ওই M10 কিন্তু আমাদের পেছন দিয়ে দিয়ে দেওয়া হয়েছে।
বাইগান।
তো ভাই আমরা কিন্তু আবারও রিভাইভ পেয়ে নেমে গেলাম, মানে সোলোতে যেই সুযোগটা প্রথমবার মারা যাওয়ার পর পাওয়া যায় ওই সুযোগ নিয়ে কিন্তু আবার আমরা নেমে গেলাম।
আচ্ছা।
তো ভাই এখানে দেখতে পাচ্ছ উপরে নিচে সব জায়গায় কিন্তু ফাইট হচ্ছে। এখান থেকে কিন্তু ভাই এনিমি কোনো কোথাও যাচ্ছে না, এখানে থাকবে আর এখানেই কিন্তু ঝগড়া বাঁধাবে ভাই, আর মারামারি চলতেই থাকবে এখানে। না আমার সাথে আবারও কিন্তু প্রায় দিছিল, লাইফ কিন্তু অর্ধেক করে দিয়ে ছাড়া কি ভাই কাউরে তোমরা চোখে দেখছো না ভাই।
বারবার শুধু আমার উপরেই।
অবশেষে কিন্তু আমরা ভয়ে ভয়ে চলে আসলাম পিকের মধ্যে, এসেই দেখি আবারও একটা এনিমি। তো আমাদের কিন্তু চ্যালেঞ্জের নানির খালি ঘর হয়ে গেছে। এখন কিন্তু আমরা G18 দিয়ে একটু ড্যামেজ দিলাম এবং এসেই কিন্তু এখানে লুকিয়ে পড়ি। তো দেখতেই পাচ্ছ ও ভাই এ কিন্তু আমার পিছু নিয়েছে ভাই, এখান থেকে পালাতে হবে। তো পালাতে পালাতে আমরা কিন্তু একটা এসিআশিও নিয়ে নিলাম। challenge কিন্তু 12টা বেজে গেছে, এই চ্যালেঞ্জটা আমরা আরও একদিন করব। তো আজকে দেখি কত দূর যেতে পারি ভাই। আজকে কিন্তু খুব খতরনাক এনিমি পড়েছে, এই এনিমিগুলোর সাথে কিন্তু কোনো মতেই পারা যাচ্ছে না, এরা নিজেও মরবে আমাকে নিয়েও মরবে, এ কোনো কথা ভাই। আমরা কিন্তু UMP দিয়ে ছাড়া মারবো না, এসিআশিটা আর কি ভয় দেখানোর জন্য এমনি নিয়ে রাখলাম ভাই, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, ব্যাপার না। ও ভাই অ্যান্টিনো ক্যারেক্টার না থাকলে কিন্তু আমরা গেছিলাম ভাই, কিভাবে বেঁচে আসলাম। আরে ভাই আজকে আমাদের সাথে হচ্ছে এটা কি, এরা কি আমাদেরকে না মেরে ছাড়বে না ভাই, এটা কোনো কথা?
তো ভাই এই সাইড দিয়ে ঘুরে কিন্তু যেই দিকে যাচ্ছি ওই দিকেই কিন্তু এনিমি। তো আমরা কিন্তু হাতে UMP আর বুকে বল নিয়ে আবারও চলে আসি এবং এসে ও ভাই, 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 ভাই,
বাবা, আমি তো প্রথম থেকেই কেলানি খেয়ে যাচ্ছি।
ও মাই গড ভাই, দেখো কত লাইফ ছিল আমাদের, মাত্র এক হেলথ ছিল। ওরে ভাই এ কি ব্যাপার ভাই, ও কি আমাদের মারার জন্য ওখানে দাঁড়িয়েছিল নাকি রে ভাই? কি ব্যাপার কি, যেখানে যাচ্ছি সেখানেই কোপ খাচ্ছি। আরে মারা, এনিমির ভয়ে কিন্তু আমরা একটা মেডিও লুট করতে পারিনি ভাই। এই কারণে এখন আমাদের পকেট মার্কেট থেকে সুপার মেডি আর মেডিকেট কিন্তু নেওয়া লাগতেছে। এটা কোনো কথা ভাই? পিকের এনিমি কি আমাদের ছাড়া কাউকে চোখে দেখতেছে না ভাই? আমাদের কি এখান থেকে পলায় যেতে হবে নাকি? এটা কোনো কথা? আমরা হচ্ছে পিকের কিং ভাই, কিং কিং আজকে কিন্তু মায়ের খেয়ে শুতিয়ে যাচ্ছি। তো তোমরা এখন কিন্তু দেখতে পাচ্ছ পিকে খুব ঠান্ডা হয়ে গেছে। যেই আমরা যাব ভিতরে সেই কিন্তু আমাদের অমনি কোপ শুরু হয়ে যাবে। শুধু কোবান্তিস, শুধু কোবান্তিস চলবে আমাদের ওপর। পিকের ঘরের ভিতর ঢুকবো সেই সাহসই তো হচ্ছে না ভাই। যেই ঢুকতেছি অমনি দিচ্ছে কোপ, কোপের উপর আছি ভাই আজকে, কি একটা অবস্থা। আস এনিমি, আমরা কিন্তু ভাই এখানে দাঁড়িয়ে থাকবো, আসলে তাই মারবো, তার আগে কিন্তু মারা যাবে না। আমাদের কে কোথা থেকে মারে কিছু বলা হচ্ছে না। এবং দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিল পেয়ে গেলাম ভাই।
अभी मजा आएगा ना भिड़ो।
এখনো কিন্তু ভাই আমি ফুট স্টেপ শুনতে পাচ্ছি এনিমির। আমার তো খুব ভয় করছে, ওই M10 চালানো ওই এনিমিটা বেঁচে আছে কিনা কে জানে ভাই। ও কিন্তু আমাদের দুইবার এমন মার দিয়েছিল ভাই, আমাদের কিন্তু ঘুম হারাম করে দিয়েছিল। তো এখান থেকে সাহস নিয়ে একটু বেরিয়ে এই সাইড দিয়ে একটু ঘুরে চেক দিয়ে দেখি আর এনিমি আছে কিনা। ও ভাই আবার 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 মারে, এই এ ভাই এই জায়গা কিন্তু একটা দাঁড়িয়েছিল, তাকে কিন্তু দিয়ে দিলাম একদম চাঁদের দেশে পাঠিয়ে। আর আমাদের কিন্তু ভাই আবার ওই ছাদ থেকে মারা শুরু করেছে। আমরা আজকে যে কোন পাপের শাস্তি পাচ্ছি ভাই কিছুই তো বুঝতে পারছি না। যে দিকে যাচ্ছি সেই দিকের থেকেই কোপ দিচ্ছে। এটা কোনো কথা ভাই? এ কোনো কথায়? খা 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 খা, ওরে শালা আবার গুলু ফেলাই।
ওরে শালা।
তো ভাই এখানে কিন্তু আর টুকটুক করে লাভ নেই, টুকটুক করতে গেলে কিন্তু কোন দিক থেকে আমাদের টুনটুনি খুলে দেয় কিছুই বলা যাচ্ছে না। তো আমরা কিন্তু এখান থেকে সরে গিয়ে এই সাইড দিয়ে, ও ভাই ওইখান থেকে সরে এসেছি, নাহলে কিন্তু আবারও ড্যামেজ দিয়ে দিত। এ কোনো কথা? আমরা কিন্তু কোনো মতে ওখান থেকে বেঁচে চলে আসি, কারণ ওখান থেকে এখন জোন চলে আসছে, তো আমাদের কিন্তু সেফ জোনে ঢোকা লাগবে। তো এইদিকে আসার পরে আবারও কিন্তু সেই কোপ শুরু, মানে একদিকে গাড়ি দিয়ে জ্বালাচ্ছে এক এনিমি, আর এক এনিমি কিন্তু পেছন থেকে পেছন মারছে।
মানে কি বলবো, যাই হোক।
তো আমরা যখন এতক্ষণ বেঁচে এসেছি আমাদের কিন্তু আর কেউ মারতে পারবে না আজকে।
বলতে না বলতেই আমাদের ফুটুস।
এটা কোনো কথা?
এটাই বাস্তব। I love you. তো ভাই আমরা কিন্তু সব পুরোনো কথা ভুলে চলে আসলাম নতুন একটা গেমে। এইবার কিন্তু আমরা এনিমিদের মারবো, এনিমি কিন্তু আর আমাদের মারতে পারবে না। তো ভাই এবার মরেছি, কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, আর একটা চান্স তো আছেই।
अच्छा।
এবার কিন্তু আমরা কোনোভাবেই আর মরছি না, এবার কিন্তু এনিমি সব আমাদের হাতেই মরবে। তো চলো, কোনো ব্যাপার না, এগুলো কোনো ব্যাপারই না ভাই। তো চলো এইখানে একটা এনিমি আছে কিন্তু ভাই। তো এই দেখো, এই দেখো, এই দেখো, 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 এই তো মেরে দিলাম একটা, এক বিচি দিয়ে একটা মেরে দিলাম। দুই বিচির কোনো দরকারই নেই ভাই, আমরা কিন্তু এক বিচি দিয়েই কিল করতে পারি। তো শুরু হয়ে গেল কিন্তু, এইবার কিন্তু শুধু এক শুধু মার হবে আর কোপ হবে। এবার তো আমাদের আর কেউ ধরতেও পারবে না, ছুতেও পারবে না, আমরাই শুধু মারবো। তা শুধু এক বিচি দিয়েই মারবো। দেখো ভাই দেখো, আরও একটা কিন্তু মেরে দিলাম, তবে এক বিচি দিয়ে, কোনো ব্যাপারই না, এগুলো আমাদের কোনো ব্যাপারই না। তো এখানে একটা গ্লু ফেলে কিন্তু এইবার আমাদের আরও একটা এনিমি চলে আসছে, দেখতে পাচ্ছ। ও ভাই এ কিন্তু আমাদের কোনো ব্যাপারই না, এ কিন্তু আমরা মেরেই দেবো, কোনো ব্যাপারই না। তো এখানে স্যান্টিনা ক্যারেক্টারটা ছেড়ে দিলাম এবং চলো একে মেরে দিই। এ কিন্তু আমাদের, ও ভাই আমাদের কিন্তু লাইফ কমে এসেছে, তো একটু মেডি করে নিই। এবং এবার ও ও ধুর বালা, গেমই খেলবো না।